নমস্কার, রয়েছি একেবি টিভিতে। আমরা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে যে পর্যালোচনা আলোচনার একটি আয়োজন করেছি, এই পর্বে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ত্রিপুরা রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক শ্রী সুবল কুমার দে মহোদয়, প্রাক্তন সভাপতি আগরতলা প্রেস ক্লাব। তো ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে এই যে লোকসভা নির্বাচন, পৃথিবীর একটি বৃহত্তম নির্বাচন বলা হচ্ছে যাকে, তো এই নির্বাচনকে উনি কীরকমভাবে দেখছেন? স্যার, একেবি টিভিতে আপনাকে স্বাগত জানাই। স্যার, প্রায় সাতানব্বই কোটি আপনার ভোটার রয়েছে, পাঁচশো তেতাল্লিশটি আপনার সংশোধনী নির্বাচনী এলাকায় এই হতে যাচ্ছে আমাদের লোকসভা নির্বাচন। কিভাবে দেখছেন আপনি এই নির্বাচনকে?
এই নির্বাচন তো একটা উৎসব, কিন্তু এটা তেয়াত্তরতম লোকসভা নির্বাচন। এই উৎসব আমরা যেটা আশা করছি সেটা কিন্তু বাস্তবে আপনার পায় সেই উৎসবে আনন্দ ভোগ করতে পারছি না। নাইনটিন ফিফটি ওয়ানে প্রথম লোকসভা নির্বাচন হয় ভারতবর্ষে এবং অত্যন্ত আনন্দের সাথে সবাই ভোটে অংশ নিয়েছে এবং গণতন্ত্রের অন্যতম শর্ত হলো সহিষ্ণুতা। তো ভারতীয় গণতন্ত্রের বয়স যত বাড়ছে তত দেখা যাচ্ছে শাসক পক্ষ তার সহিষ্ণুতার যে আদর্শটা সে তার থেকে বিচ্যুত হচ্ছে, সেই সহিষ্ণুতা না আর বজায় রাখতে পারছে না। অথচ গণতন্ত্রের অন্যতম শর্ত হলো সহিষ্ণুতা। আমাদের যে কোনো নির্বাচনের সময় লোকজন হতাহত হন, মানে পাশাপাশি আমেরিকার ইলেকশনে দেখেন এই মারামারি রক্তক্ষয়ী সংঘর্ষ নেই, অথচ সুষ্ঠুভাবে গণতন্ত্র সেই দেশে বা অন্যান্য যেসব দেশে গণতন্ত্র হয় সেই রক্তক্ষয় হয় না, কিন্তু আমাদের দেশে রক্তক্ষয় হয়। আমি নাইনটিন সিক্সটি সেভেন থেকে এই রাজ্যে ভোটে অংশ নিচ্ছি। সেই সময় সহিষ্ণুতা ছিল, আদর্শবাদ ছিল, মানুষ পলিটিক্যাল পার্টিও তার আদর্শ দিয়ে তার কর্মসূচি দিয়ে মানুষের কাছে যেত, মানুষও যতটুকু বোঝে, যখন যেটা ভালো বোঝে সেভাবে করেছে। Up to nineteen seventy two election অবধি এই রাজ্যের নির্বাচনে হিংসাত্মক ঘটনা তেমন ঘটেনি।
পরবর্তী সময়ে উনিশশো সাতাত্তর থেকেই শুরু হয়েছে নির্বাচনে অসহিষ্ণুতা এবং রিগিং পর্ব। তখন ভোটে যে ভোট নেওয়া হতো, কাগজে ভোট, সেই ভোটে গড়বড় করা হতো, ষাটটা দিয়ে পঞ্চাশটা, কারো চল্লিশটা দিয়ে পঞ্চাশটা, এ করে একটি পক্ষকে জিতিয়ে দেওয়া হয়। সাতাত্তর থেকে যে শুরু হয়েছে আজকে অবধি কোনো নির্বাচনই অবাধ হয়নি। কোথাও ক্যাডার বাহিনী, কোথাও বাইক বাহিনী, সর্বত্র ইলেকশনের উপর প্রভাব ফেলেছে। মানুষকে ভোটাধিকার একটা মানুষের পবিত্র অধিকার। ভারতের নির্বাচন কমিশন সে অধিকার রক্ষা বারবার ব্যর্থ হচ্ছে উনিশশো সাতাত্তরের পরে ত্রিপুরা রাজ্যে। কিন্তু কোথাও কোনো ব্যবস্থা নেই, মানুষ ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এইটার মূল কারণ হলো রাজনীতি আদর্শবাদ চলে গেছে। এখন ক্ষমতা দখল হইল রাজনীতি, ক্ষমতা দখল করে ইচ্ছা পূরণ, সেইটা হইল রাজনীতির মূল বিষয় এখন। যার ফলে গণতান্ত্রিক ব্যবস্থাপনার উপর আঘাত আসছে। সম্প্রতি আমি দেখলাম বিয়াল্লিশ জন প্রাক্তন বিচারপতি, হাইকোর্টের বিচারপতি চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে চিঠি লিখে এই পরিবেশ থেকে আদালতকে মুক্ত রাখার আহ্বান জানিয়েছেন। পরিস্থিতি এমন জায়গায় গেছে, আমাদের সুপ্রিম কোর্টে পর্যন্ত চাপ আসতে শুরু করেছে। এটা মূল কারণ, মূল কারণ বিচারপতিরাও এতে লোভের শিকার হচ্ছেন। আমাদের আগের চিফ জাস্টিস যিনি ছিলেন, তিনি একটি পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করতে গিয়ে কাজ করে রিটায়ারমেন্টে গেছেন, তারপর তাকে রাজ্যসভায় সদস্য দেওয়া হয়েছে। সম্প্রতি একজন পশ্চিমবাংলায় দেখলাম একজন বিচারপতি কিছু উল্টাপাল্টা অর্ডার দিয়ে তিনি বিজেপিতে জয়েন করে এবার প্রার্থী হয়েছেন। বিচারের আঘাতটা যে আঘাতটা সেটা জঘন্যতম অপরাধ, রাষ্ট্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। কিন্তু অপরাধ কারা করছে? যারা বিচক্ষণ লোকজন।
জাস্টিস তরুণ গগৈ আমার লয়ার ছিলেন, আমার ভালোই মনে হতো। ওরা যখন লোভের শিকার হন তখন তার বিচার ব্যবস্থার উপর চাপ আসতেই পারে, কারণ যারা চাপ দিচ্ছে তারা তার ফল পাচ্ছে, ফল পাচ্ছে বলেই চাপ দিচ্ছে বিচার ব্যবস্থার উপরে। অর্থাৎ আমাদের আদর্শবাদ এমন জায়গায় গেছে, এখন বিচার সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রশ্নের মুখে এসে যাচ্ছে। আমার অভিজ্ঞতা বললাম, সেভেন্টি টু নির্বাচনের পরে এই শহরে এই জায়গায় আমি আছি, বনমালীপুর আমার বাড়ি। একটি নির্বাচন অবাধ হয়নি, সব নির্বাচনে কিছু না কিছু গণ্ডগোল হয়েছে, সব নির্বাচনে প্রাণহানি হয়েছে, ভোট চুরি হয়েছে, ইভেন সব নির্বাচনই, পৌরসভা নির্বাচন। এখন শোনা যাচ্ছে রাষ্ট্র চাইছে বা কোনো একটি পলিটিক্যাল পার্টি চাইছে এক দেশ এক ভোট করার জন্য। আমরা গণতন্ত্রের তৃণমূল স্তরে পৌঁছে গেছি, পঞ্চায়েত লেভেলে আমরা পৌঁছে গেছি, গণতন্ত্র এতটুকু সমৃদ্ধ। এখন সেই জায়গা থেকে আমরা উঠে আসলে দেশটার হাল কি হবে? অত্যন্ত বিপজ্জনক হবে, মানুষের অধিকার বিচ্যুত হবে, মানুষ অধিকার থেকে অধিকার প্রাপ্তি থেকে বিচ্যুত হবে। এই পরিস্থিতি থেকে মানুষকে ভাবতে হবে আগামী নির্বাচনে যে তারা কি চায়, সঠিক গণতান্ত্রিক মূল্যবোধ চায় নাকি যেমন আছে সেভাবেই রসাতলের দিকে যাবে ভারতীয় গণতন্ত্র।
স্যার, এখন তো ডিজিটালাইজেশনের যুগ, এই যুগে সব কিছুই বদলে গেছে, প্রযুক্তি তার পথ বদলেছে। সেখানে এই যে প্রচারটা যে প্রচারটা যে সম্পূর্ণ রাজনৈতিক যারা রাজনীতির যে দলগুলি রয়েছে তারা সম্পূর্ণভাবে ডিজিটালাইজেশন বা সোশ্যাল মিডিয়ার উপরে একটা নির্ভর হয়ে গেছে সব ক্ষেত্রেই, এবং যে পরিমাণ আপনার প্রচারটা বেড়েছে ডিজিটালাইজেশনে, এই বিষয়টাকে আপনি কিরকম দেখছেন স্যার?
এই প্রচারটা, ডিজিটাল প্রচারটা বেড়েছে কেন? ভোটের জন্য। কে কত বেশি খরচ করতে পারবে সেভাবে ডিজিটাল প্রচার হচ্ছে। কোনোটি পার্টি থেকে সমস্ত ভারতবর্ষের সমস্ত মিডিয়ায় প্রচার পাচ্ছে। এখন বলতে গেলে দেশে এক নায়কতন্ত্রই চলছে, একজনেরই প্রচার। সমস্ত সোশ্যাল মিডিয়া খুলে দেখবেন একজনেরই ছবি। এই এক নায়কতন্ত্রের পথে চলেছে দেশ এগিয়ে। আর আমার মনে হচ্ছে না যে এই পরিস্থিতি থেকে আমরা আগামী দিনে গণতন্ত্রকে আরো শক্তিশালী করতে পারবো বলে আমার মনে হচ্ছে না।
আমরা এখনো প্রার্থনা একটাই করি, যাতে রাজ্যবাসী হিসেবে আমিও জীবনের শেষ প্রান্তে এসে যাতে মানুষ অবাধ ভোটটা দিতে পারে, এই অধিকারটা যাতে সুনিশ্চিত করে, সে যাকে খুশি ভোট দোক, এই অধিকারটা যাতে সুনিশ্চিত করে, যাতে কোনো বাহিনীকে রাস্তায় কেউ না নামায়, বাড়িতে গিয়ে বলে আসে আপনি যাবেন না, বা ভোটার ভোট কেন্দ্রে গিয়ে জানতে পারে ভোট হয়ে গেছে, অথবা বাড়িতে গিয়ে বলে আসে আমরা দিয়ে দেবো, আমাদের তো ভোট দেবেন, আমরা দিয়ে দেবো, এরকম পরিস্থিতি যাতে আমরা সম্মুখীন না হই আর, সেটি একটা সবার কাছে প্রার্থনা থাকবে গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য। এটি একটা বড় দাবি আমাদের।
স্যার, আমরা যে এই যে সাধারণ মানুষ যারা ভোট দেবেন, আপনার কি মনে হয় যে এই যে ভোটদানটা হবে, এবারের যে ভোট নম্বর দানটা হবে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে, সেখানে মানুষ কোন বিষয়টার উপরে লক্ষ্য রেখে ভোটটা দেবে?
মানুষ যারা প্রতিশ্রুতি দিয়েছিল, অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, এবং অলমোস্ট সব প্রতিশ্রুতি শাসক পক্ষের জুমলায় পরিণত হয়েছে। মানুষ এগুলি মাথায় রাখবে। বেকারত্ব একটা চরম সীমায় পৌঁছে গেছে। যারা দু হাজার আঠারো নির্বাচনে মিস করলে চাকরি দিয়ে বলছিল, তারা চাকরি দিতে পারেনি। তেমনি সারা দেশে একই অবস্থা, বেকারত্ব চরম পর্যায়ে পৌঁছেছে। এগুলি মানুষকে নিশ্চয়ই ভাবতে হবে, ভেবে তাকে পথ নিতে হবে। এছাড়া আর কি, আমি সামনে কোনো বড় কিছু আছে বলে মনে করি না। একজন ঘোষণা দিচ্ছেন নাইনটিন ফোরটি সেভেনে গিয়ে ভারত বিকাশ হবে। আজকে কত, দু হাজার চব্বিশ, কত বছর পরে এই লোকটাই তো বাঁচবে না, বা আমি যে শুনে গেলাম আমি তো বাঁচবো না নাইনটিন ফোরটি সেভেন অব্দি। সেজন্য এগুলি ভুয়া হিসেবে, জুমলা হিসেবেই চিহ্নিত হবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ একেবি টিভির পক্ষ থেকে, আপনার বহুমূল্য সময় আমাদের দিয়েছেন এবং এই যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একেবি টিভির আয়োজনে যে এই পর্যালোচনা চলছে বা আপনাদের ভিউজগুলি আমরা তুলে ধরছি।
এইটা আমার ব্যক্তিগত, আমি তিপ্পান্ন বছর ধরে আছি সেই সংবাদপত্রের সাথে যুক্ত, এবং আমার চোখের সামনে এই সমস্ত ঘটনা ঘটছে। এরা যে এমন সব ঘটনা ঘটেছে, কোন এক ক্যান্ডিডেট তার ভোট বাক্স নিয়ে তার বাড়িতে চলে গেছে, স্কুল থেকে যে পোলিং বুথ থেকে ভোটের বাক্স কান্দ করে নিয়ে চলে গেছে। এটা অবাধ ভোট আমাদের।
স্যার, মোটামুটি কটি নির্বাচন এরকম আপনি দেখেছেন?
সিক্সটি সেভেন থেকে সবকটি নির্বাচন, ঠিক আছে, সবকটি নির্বাচন আমি দেখেছি।
সিক্সটি সেভেন থেকে সবকটি নির্বাচন। কটি সরকার স্যার দেখেছেন?
বেশিরভাগ পার্লামেন্টে গেছে সিপিএম এর লোকজন, বীরেনবাবু, দশরথ বাবু, তারা। কংগ্রেসেরও আছে, বংশী ঠাকুর গেছে, জে কে চৌধুরী গেছে, কিরীট বিক্রম গেছে, বিভূতি তারা গেছে। তো বেশিরভাগ গেছে তোমার সিপিআই থেকে। আর তখন এতটা ছিল না, এখন যে এত কারচুপি টারচুপির অভিযোগ, তখন এইসব ছিল না।
ব্যালটে হতো,
ব্যালটে ভোট হতো। ব্যালটে নাইনটিন সেভেন্টি সেভেনে তোমার এই ব্যালটে কারচুপিটা শুরু হয়েছে সেভেন্টি সেভেন থেকে, চল্লিশ আর চল্লিশ আর ষাট ওখানে একটা নির্বাচনে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গেল সেভেন্টি সেভেনে।
সেভেন্টি সেভেন থেকে।
অথচ টাকা গুড গভর্নেন্স দিয়েছে ইয়ে এই সুকুমারবাবু, কিন্তু তারপরে দিল্লিতে তোমার টালমাটাল হওয়ার প্রেক্ষিতে এখানে সরকার পড়ে যায়, শচীনবাবু আবার ফিরে আসেন পিকচারে। এই যে শুরু হলো একটা, এরপর আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়নি।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একেবি টিভির পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দর্শক বন্ধুরা, আমরা এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশকে ঘিরে আমরা আয়োজন করেছি কিছু বিশেষ পর্যালোচনা। রাজ্যের বিশিষ্ট সংবাদ ব্যক্তিত্ব, বরিষ্ঠ সংবাদ ব্যক্তিত্ব, তাদের ভিউজগুলি, নির্বাচনকে উপলক্ষ করে তাদের ভিউজগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই সবকটি পর্যালোচনার অনুষ্ঠান দেখতে চোখ রাখবেন একেবি টিভিতে।